Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকের এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল 5:30। আমি উঠেই সোজা কিচেনে চলে এসেছি, কারণ ছেলে মেয়ে স্কুলে যাবে, ওদের জন্য ভাত বসাবো, টিফিন রেডি করতে হবে। আর তাছাড়াও আজকে একটু স্পেশাল ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার মেয়ে আজকে ওদের স্কুলে প্রি ক্রিসমাস সেলিব্রেশনে পার্টিসিপেট করেছে, তো ওকেও একটু রেডি করতে হবে। আর আজকে ওর পিছনে একটু সময় দিতে হবে বেশি। আর ছেলের পিছনে যদিও আমার বেশি সময় দিতে হয় না, ওকে একটু মুখে বলতে হয়, বাকিটাও নিজেই সব করে ফেলে, রেডিও নিজে হয়। আমার চাল ধোয়া হয়ে গেছে, এখন ভাতটা বসাবো আর টিফিনটা শুধু টিফিন বক্সে রেডি ঢুকাবো। আজকে টিফিনটা কেনা টিফিন দেবো, অন্যদিন টিফিন আমি খুব ভালো করে বানিয়ে দিই ওদেরকে, কিন্তু আজকে টাইম হবে না। টিফিন বানাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, এতটা টাইম নেই আমার হাতে, কারণ গাড়ি আসবে 8টা 8:30টার সময় গাড়ি চলে আসবে। তো আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। আর কিচেনে আমি সব পরিষ্কার করে রেখেছিলাম রাত্রেবেলায়। আমি ডেলি রাত্রে ডিনার কমপ্লিট হওয়ার পর আমি রান্নাঘর একদম পরিষ্কার করে মুছে সব একদম পরিষ্কার করে রাখি, একদম গ্যাস ওভেন থেকে শুরু করে সব কিছু, কারণ আমার পরিষ্কার না থাকলে রান্না কিচেনটা আমার একদমই ভালো লাগে না। আর এই দেখো টিফিনে আমি আজকে লটি চকোপাই, অরিও আর কেক, এই তিনটাই আমার ছেলের মেয়ের খুবই ফেভারেট। তো আমি যেদিন একদম সময় থাকে না হাতে, সেদিন আমি এই টিফিনটাই দিয়ে দিই ওদেরকে। আজকে খুবই ঠান্ডা পড়েছে অন্য দিনের থেকে, যদিও বাইরে কুয়াশা নেই কিন্তু ভীষণ ঠান্ডা। আমি উঠেই চলে এসেছি, আর ভালো লাগছিল না ভেতরে যে কতক্ষণে গার্ডেনে যাব, কি কি ফুল ফুটলো দেখার জন্য। তোমরা তো জানোই সকালে উঠে এটাই আমার আগে কাজ, বাইরে এসে গার্ডেনটা দেখা। তো চলে এসেছি আমি গার্ডেনে। দেখো এইগুলো হচ্ছে কাশি গাঁদা ফুলের গাছ, ভালোই গ্রোথ হয়েছে গাছগুলো, কুলিও এসছে, ফুল ফুটবে। এগুলো ডালিয়া গাছ, আরও অনেক গাছই আছে। এই দেখো মটরশুঁটি গাছ, এখানে কয়েকটা আছে, আরও অন্য জায়গায় আরও অনেকগুলো আছে। আর এই দেখো এগুলো হচ্ছে ব্রোকলি, সব কিছুই লাগিয়েছি অল্প অল্প, ধরলে দেখতে ভালো লাগে। আর এই যে এগুলো হচ্ছে, এটা হচ্ছে কাগজ ফুল। এ দেখো কি ভালো লাগে দেখতে, একটা গাছে একটা ফুলের মধ্যে কিন্তু দুটো কালার, এটা বাই কালার। আর ওই যে লঙ্কা গাছ, এই জবাটাও দেখো, এটা বোঝা যাচ্ছে না, অরেঞ্জ কালারের জবাটা। আর এই গোলাপ ফুলটা দেখো।
বোতলেও জল ভরা হয়ে গেছে। তো বোতলে আমি ঠান্ডা জলই দিয়েছি, কিন্তু পুরো ঠান্ডা জল দেবো না, ঠান্ডা জলের সাথে একটু একটু গরম জল মিশিয়ে দেবো, তাহলে ঠান্ডাটা কেটে যাবে। নাহলে পুরো একদম ঠান্ডা জল খেলে একদম গলা বসে যাবে দুজনেরই। ঠান্ডার দিনে ঘুম থেকে উঠতে ভীষণ কষ্ট, সত্যি নিজেরই খুব কষ্ট হয় ঘুম থেকে উঠতে, আর বাচ্চাদের তো কষ্ট হবেই, কিন্তু কিছু করার নেই, উঠতে তো হবেই। আর খুব ডাকতে হয় ওদের দুজনকেই ওঠার জন্য।
সানা, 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 বাবা, এই বাবা, বাবা, এই 7টা বাজে, 7টা বাজে, ড্রেস খাবি না? এই আজকে সানা এখন নতুন ড্রেস পরবে না? হ্যাঁ, উঠে পড়ো, উঠে পড়ো। Good morning.
Good morning.
বাবালি, বাবা বই গুছাতে হবে তো। কি রে, 7টা বাজে। এই যে, হুম হুম, এই যে কাশি গলা হচ্ছে না, আরো আওয়াজ বেরোবে না দেখবি এরপরে। ব্রাশ।
Brush.
হবে হবে হবে, ধুয়ে ফেলো তাড়াতাড়ি।
মেয়েকে ভাত রেডি করে মেখে খেতে বসিয়ে দিয়ে আসছি, ও নিজে নিজে খাবে এখন। আর ছেলে উঠেই স্নানে চলে গেছে। ও কিন্তু 12 মাস স্নান করেই স্কুলে যায়, একদম নার্সারি থেকে। কারণ স্কুল থেকে আসার পর সেই 3টা 3:30টার সময় স্নান করলে না ঠান্ডা লেগে যায়, কারণ ওটা অবেলার স্নান হয়। তাই সকাল সকাল স্নান করলে কোনো ক্ষতি হয় না। সকাল সকাল ও গরম জল দিয়ে স্নান করেই স্কুলে যায়। আর এখনও স্নান করছে, স্নান করে এসে নিজেই রেডি হবে, রেডি হয়ে তারপর ওকে আমি ভাত দেবো, ভাত খাবে। তো ওই স্নান করা রেডি হওয়ার সময়টুকু আমি আর নষ্ট করি না, ওই সময়টুকুর মধ্যে আমি চেষ্টা করি বাকি কাজগুলো শেষ করার। তাই আমি তাড়াতাড়ি চলে এসেছি বিছানা গোছানোর জন্য।
আর শীতের দিনে বিছানা গোছাতে কিন্তু অনেক টাইম লাগে, কারণ এই সবার আলাদা আলাদা লেপ কম্বল এগুলা ভাঁজ করে বিছানায় গুছিয়ে রাখা। আর বিছানা তো শীতের দিনে একদম পাহাড় হয়ে থাকে। আমার শীতের দিনে আমার একদমই ভালো লাগে না, কারণ বিছানাগুলো একদম পাহাড় হয়ে থাকে, এতগুলো লেপ কম্বল ভাঁজ করে রাখা আমার একদম মানে খুবই বিরক্ত লাগে। আর এই মশারি টাঙানোটাও, এটাও আমার খুব বিরক্ত লাগে, এই দুটো জিনিস। হ্যাঁ, যাই হোক করতে তো হবেই, শীতের দিনে লেপ কম্বল গায়ে দিতেই হবে। যাই হোক, লেপ কম্বলগুলো ভাঁজ করে নিয়েছি আমি। এখন অন্য রুমের বিছানাগুলো আমি গুছিয়ে ফেলবো, গুছিয়ে ঘরটর ঝাড়ু করে বাকি যা টুকটাক কাজ আছে তাড়াতাড়ি সেরে ফেলবো ও রেডি হওয়ার আগে আগে, কারণ তারপরে ওকে আবার খেতে দিতে হবে।
হুম।
আর এই যে কোল বালিশ, উফ, এ যে কী বাজে অভ্যাস! আমার ছেলেরও কোলবালিশ চাই, আমার মেয়েরও কোলবালিশ চাই। কোলবালিশ ছাড়া ওরা ঘুমোতেই পারে না। মানে এত একটা বাজে অভ্যাস হয়ে গেছে, এটা না এখন ছাড়াতে পারছি না রাখতে পারছি। বিছানায় উঠলে ওদের ঘুমের সময় কোলবালিশ না হলে দুজনের একজনও ঘুমাবে না, আর যার জন্য বিছানা আরও পাহাড় হয়ে যায়। বিছানায় কোলবালিশই দুজন মানুষের জায়গা নিয়ে নেয়। খাওয়া দাওয়া টাওয়া সব কমপ্লিট, এখন রেডি করাবো ওকে। ড্রেস নিয়ে বসে আছে এই যে। ওকে রেডি করানোর পর আমি শুধু ড্রেসটা পরাবো, ড্রেস পরানোর পর আমি রেডি হতে চলে যাব। বাকিটা আমার যা ওর কাকি আসবে ওকে রেডি করাবে, কারণ যেহেতু আমারও রেডি হব আমি। আর গাড়ি 8টা 8:15টায় চলে আসবে, আমি যাব ওর সাথে, যদিও প্যারেন্টস আজকে ঢুকতে পারবে না, প্রোগ্রামে যেতে পারবে না, অ্যালাউড নেই তো, কিন্তু আমি যাব ওর সাথে গাড়িতে করে, কারণ গাড়িতে আরও স্টুডেন্টরা থাকবে, আরও ছোটো ছোটো বাচ্চারা থাকবে, তো সব বাচ্চারা একসাথে হলে তো ভীষণ দুষ্টামি শুরু হয়ে যায় ওদের, তো ওই জন্য ভয় হয় যদি ড্রেসটা আবার নোংরা করে ফেলে, তাই আমি সাথে যাব। গিয়ে ওকে স্কুলে ক্লাসরুমে পৌঁছে দিয়ে আমি আবার ব্যাক করব। তাড়াতাড়ি রেডি হয়ে নিই।
আয় আয়।
এই হোয়াইট কালারের ড্রেসটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। এই ড্রেসটা আমি এই প্রোগ্রামের জন্যই বানিয়েছি, আমি কিনিনি এটা। এটা আমি কাপড়ের পিস কিনে দোকান থেকে টেলারকে দিয়ে আমি বানিয়েছি, কারণ কেনাগুলো একদমই পছন্দ হচ্ছিল না, তাই আমি ডিজাইন দেখিয়েছিলাম আমি টেলারকে, দেখিয়ে আমি ওখান থেকে বানিয়ে এনেছি, পিস কিনে বানিয়েছি জামাটা।
হুম,
আমার তো খুবই ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে।
বেশি দৌড়াদৌড়ি করবা না কিন্তু, হ্যাঁ।
এই ধরনের ফ্রক ওর আরও 4-5টা আছে, কিন্তু এই ক্রিসমাস প্রোগ্রামের জন্য হোয়াইট কালারের ড্রেস দরকার, তাই হোয়াইট কালারের ড্রেসটা স্পেশালি ক্রিসমাসের জন্যই বানানো হয়েছে নতুন করে।
হুম হুম হুম। লাগবে।
ছেলের গাড়ি চলে এসছে, তাই ও আগেই চলে যাচ্ছে, মেয়ের গাড়ি একটু পরে আসে।
হুম, দে ভাই নিয়ে যাবে।
একদম চোখ জ্বলবে না এটাতে, দেখবি।
মা এসে বসে
চলো এবার গাড়ি চলে আসছে। আমিও রেডি, সানাও রেডি। এবার আমরা যাব, গাড়িতে উঠবো। তো চলো, একদম নড়বা না কিন্তু, হ্যাঁ, নাহলে কিন্তু চুলের এটা খুলে যাবে কিন্তু।
ওয়াও, চুলেটা তো সেই সুন্দর লাগছে। পিছন দিকটা পিছন দিকটা ঠিক।
চলো চলো চলো, গাড়ি চলে আসছে। মেয়েকে নিয়ে আমি গাড়িতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি স্কুলের দিকে। এই যে এগুলো আমার মেয়ের ফ্রেন্ড সব, ওরা সবাই একই ক্লাসে ইউকেজিতে, শুধু একজন আছে এখানটায় নার্সারিতে। আর সবাই কিন্তু খুবই ভালো, একদম দুষ্টু না। তুমি নাচ করবা? কিভাবে করবা? এমা দেখাও।
কেমন লাগে? লালটা কার বললো রে? বলতো কার বললো?
আমরা স্কুলে পৌঁছে গেছি।
আন্টি নামবে না, ব্যাগটা ছিল আমি তো যাবো আমরা।
জ্যাকেটটা যাও।
বেশি দৌড়াদৌড়ি করবা না, হ্যাঁ, নাহলে ড্রেস নষ্ট হয়ে যাবে। ওকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, এখন আমার আর দাঁড়িয়ে থেকে লাভ নাই, কারণ দেখতে পেলে ভিতরে ঢুকতে দিল না। আমি এখন চলে যাব বাড়িতে। তো গাড়ির ড্রাইভার আঙ্কেল এখন আর যাবে না, ওরা একবারে স্টুডেন্ট নিয়ে তারপর যাবে ছুটি হলে। তো আমাকে এখন দেওর আসবে নিতে, দেওরকে ফোন করেছি। তো দেওর যতক্ষণ না আসে ততক্ষণ চায়ের দোকান আছে এখানে একটা, দারুণ চা বানায়, তো ওখানে বসে বসে একটু চা বিস্কুট খাই, কারণ আমি কিচ্ছু খেয়ে আসিনি বাড়ি থেকে। ওর সাথে রেডি হয়ে চলে এসেছি। তো চলো গিয়ে একটু চা খাই। চার সাথে বিস্কুট দিও দুটা, হ্যাঁ। চাটা ভীষণ টেস্ট হয়েছে।
এত বড় দোকানি।
তো চা খাওয়া শেষ করে আমি কিন্তু সোজা বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না, কারণ এরপর তো বাড়ি গিয়ে অনেক কাজ আছে, সারাদিনের যা কাজ, ডেলি যেটা রুটিন সেটাই, রান্না বান্না অনেক কাজ আছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট দিন, নেক্সট আরেকটা নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। আর ক্লাসরুমে আমার মেয়েরা কীভাবে কী এনজয় করলো সেগুলো ম্যামরা গ্রুপে যখন শেয়ার করবে, আমিও নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব।